আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করব কিছু। প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। তাহলে আমরা বুঝতে পারি সংখ্যার ধারণা পেয়েছিল মানুষ গণনা করতে গিয়ে বা কোনো বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে সংখ্যার ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসেবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরো সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। অর্থাৎ বিভিন্ন এলাকার মানুষ বিভিন্ন প্রতীক দ্বারা এই সংখ্যাকে প্রকাশ করে গণনার জন্য। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার বলা হয়। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ইত্যাদি। প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকেই গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ইত্যাদি। অঙ্কপাতন। পাটিগণিতে দশটি প্রতীক ব্যবহার দশটি প্রতীক ব্যবহার করে সব সংখ্যাই প্রকাশ করা হয় বা দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। এই দশটি প্রতীক দ্বারাই সকল সংখ্যাকে প্রকাশ করা যায়। এগুলাকে আবার অঙ্ক বলা হয়। তাহলে এই শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি প্রতীক হলো অঙ্ক এবং সংখ্যা। এরা অঙ্ক এবং এরা আবার সংখ্যাও, আবার এগুলো সংখ্যা। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীকের সার্থক প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক বলা হয় এবং শেষের দিকে শুধু শূন্য বলা হয়। অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এরা হলো সার্থক অঙ্ক আর শেষেরটি হচ্ছে শূন্য, এটা সার্থক অঙ্ক নয়। সংখ্যাগুলো স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও শূন্য। তাহলে প্রত্যেকের একটা নিজস্ব মান আছে। নয় নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা তিন ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। যদি প্রশ্ন করা হয় অঙ্কপাতন কাকে বলে, তখন আমরা বলবো কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। অঙ্কপাতনে দশটি প্রতীকই ব্যবহার করা হয়। যেহেতু দশ ভিত্তিক মানে দশটা প্রতীকের উপর ভিত্তি করে এই অঙ্কপাতন করা হয়, দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের এই রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। আমরা যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি সেখানে ভিত্তি হলো দশটা প্রতীক বা দশটা অঙ্ক, এই জন্য এই পদ্ধতিকে বলা হয় দশ গুণোত্তর রীতি বা দশমিক রীতি। এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে, অর্থাৎ ডান দিকেরটা একক স্থানীয় অঙ্ক বা স্বকীয় মান প্রকাশ করে। দ্বিতীয় অঙ্কটি তার স্বকীয় মানের দশ গুণ, অর্থাৎ তার যে স্বকীয় মান ছিল তার দশ গুণ প্রকাশ করে, অর্থাৎ তত দশক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি এর স্বকীয় মানের অর্থাৎ দ্বিতীয় স্থানের অঙ্কটির স্বকীয় মানের দশ গুণ অথবা একক স্থানের অঙ্কটির স্বকীয় মানের একশো গুণ প্রকাশ করে। আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে আমরা দেখতে পাই আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন এখানে তিন তিন তিন, তাহলে আমরা বলতে পারি সংখ্যাটি হলো তিনশো তেত্রিশ। এটা হলো একক স্থানীয় অঙ্ক, এটা দশক স্থানীয় আর এটা শতক স্থানীয়। তাহলে প্রথম যে একক স্থানীয় অঙ্ক, এটার স্থানীয় মান বা স্বকীয় মান হচ্ছে তিন, একক স্থানীয় তিন গুণ এক সমান সমান তিন। কিন্তু দ্বিতীয় অঙ্কটার স্থানীয় মান, তার স্বকীয় মান তিন, কিন্তু তার স্থানীয় মান হলো তিন গুণ দশ, যেহেতু দশক স্থানীয় অঙ্ক মানে একক স্থানীয় অঙ্কের দশ গুণ সমান সমান হলো ত্রিশ। তৃতীয় স্থানে তৃতীয় স্থানে যে শতক স্থানীয় যে অঙ্কটা আছে তার স্বকীয় মান তিন, কিন্তু তার স্থানীয় মান হচ্ছে তিন গুণ শতক স্থানীয় হওয়ার কারণে একশো, অর্থাৎ একক স্থানীয় অঙ্কের একশো গুণ অথবা দশক স্থানীয় অঙ্কের দশ গুণ সমান সমান তার স্থানীয় মান হচ্ছে তিনশো। তাহলে এই তিনের স্থানীয় মানও তিন, স্বকীয় মানও তিন, স্থানীয় মান তিন, স্বকীয় মান তিন। এই তিনের স্থানীয় মান হলো ত্রিশ আর স্বকীয় মান হলো তিন, আর এই তিনের স্বকীয় মান তিন কিন্তু স্থানীয় মান হচ্ছে তিনশো। তাহলে আমরা বুঝতে পারলাম স্থানীয় মান আর স্বকীয় মান স্থান ভেদে পার্থক্য হয়। দেশীয় সংখ্যা পাঠন রীতি, দেশীয় সংখ্যা পাঠন রীতি, দেশীয় সংখ্যা পাঠন রীতিতে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এইভাবে সংখ্যাকে গণনা করা হয়। এর মধ্যে হাজারের আবার দুইটি ঘর, অযুত এবং হাজার দুটো মিলিয়ে হাজার। হাজার যদি একক স্থানীয় হয় তাহলে শুধু হাজারের ঘরের মধ্যে, হাজার যদি দুই অঙ্ক বিশিষ্ট হয় তাহলে অযুত আর হাজার মিলিয়ে হাজার পড়া হয়। লক্ষ যদি একক স্থানীয় এক অঙ্ক বিশিষ্ট হয় তাহলে শুধু লক্ষের ঘরে বসে ষষ্ঠ ঘরে, আর যদি দুই অঙ্ক বিশিষ্ট লক্ষ হয় অর্থাৎ দশ, এগারো, বারো এরকম দুই অঙ্ক বিশিষ্ট হয় তাহলে সপ্তম আর ষষ্ঠ অর্থাৎ নিযুত এবং লক্ষ মিলিয়ে লক্ষ পড়া হয়। আর কোটির ঘরটা অষ্টম থেকে শুরু হয়ে বাম দিকে যতটুকু বাড়ানো যায়। এভাবে আমরা এই দেশীয় পদ্ধতিতে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি দিয়ে আমরা দেশীয় সংখ্যা পাঠন রীতি ব্যবহার করে থাকি। এখন আমি একটা অঙ্ক দেখব দেশীয় পঠন রীতিতে, যেমন নয় আট সাত পাঁচ চার সাত তিন দুই এক। এটাকে দেশীয় রীতিতে আমরা কমা বসিয়ে যদি এটাকে আমরা কথায় প্রকাশ করি তাহলে কি হয়? দেশীয় পদ্ধতিতে প্রথম ডান দিক থেকে তিন অঙ্ক পর একটা কমা বসে, যেহেতু শতকের পর, এরপর দুই অঙ্ক পর পর কমা বসবে। এই দুটো হলো হাজারের ঘর, এই দুটো হলো লক্ষের ঘর, তারপর এই দুটো হলো কোটির ঘর। তাহলে এটাকে আমি লিখতে পারি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আটানব্বই কোটি, আটানব্বই কোটি, এই দুটো হলো লক্ষের ঘর, পঁচাত্তর লক্ষ, পঁচাত্তর লক্ষ, এই দুটো হলো হাজারের ঘর, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার, এরপর হলো এটা হলো তিনশত, শতকের ঘর তিনশত, তার দশক আর এক মিলে দুই দশ এক একুশ, তিনশত একুশ। এইভাবে আমরা দেশীয় পদ্ধতিতে সংখ্যাকে প্রকাশ করে থাকি। এরপরে আসছে আরেকটা পদ্ধতি হলো আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে মিলিয়ন বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মে পরপর এভাবে সাজানো হয়েছে। প্রথম হবে একক, তারপরে দশক, তারপরে হবে শতক, শতকের পরে হাজার, হাজারের পরে মিলিয়ন, তারপরে হচ্ছে বিলিয়ন। তাহলে এককের ঘর হচ্ছে একটি, দশকের ঘরে একটি, শতকের ঘরে একটি, বাট হাজারের ঘর হচ্ছে তিনটি। তিনটি অঙ্ক মিলে হাজার হয়, তিন অঙ্ক মিলিয়ে হয় মিলিয়ন, আর বাকি তিন অঙ্ক মিলে হয় বিলিয়ন। এভাবে যদি আমরা একটা সংখ্যাকে আমরা দেখতে পারি, তাহলে আমরা এখানে একটা আন্তর্জাতিক পদ্ধতি আর দেশীয় পদ্ধতির পারস্পরিক সম্পর্কটা একটু দেখি। আন্তর্জাতিক পদ্ধতিতে একক, দেশীয় পদ্ধতিতে একক। আন্তর্জাতিক পদ্ধতিতে দশক, দেশীয় পদ্ধতিতে দশক, কোনো পার্থক্য নেই। আন্তর্জাতিক পদ্ধতিতে শতক এক ঘর, দেশীয় পদ্ধতিতে শতক এক ঘর। দেশীয় পদ্ধতিতে হাজার হলো দুই ঘর, আর আন্তর্জাতিক পদ্ধতিতে হাজার হলো তিন ঘর। হাজার আর অযুত এই দুইটা মিলে হাজার। আন্তর্জাতিক পদ্ধতিতে হাজার হলো হাজার অযুত লক্ষ, তিনটা মিলে হাজার। দেশীয় পদ্ধতিতে নিযুত লক্ষ আর নিযুত মিলিয়ে হয় লক্ষ, কিন্তু এখানে নিযুত আর কোটি, সেখান থেকে শুরু হয় মিলিয়ন, আর বিলিয়নের ঘর আলাদা। অর্থাৎ এই পর্যন্ত এসে মিলিয়নের দ্বিতীয় ঘরে এসে দেশীয় পদ্ধতি শেষ, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতি মিলিয়নের আরেকটা ঘর আছে, এরপরে কোটির আরো তিনটা ঘর, কোটির আরো এদিকে তিনটা ঘর নিয়ে এই মিলিয়ন বিলিয়ন হয়। এখন আমরা একটা এখান থেকে জানতে পারি যে দশ লক্ষ সমান সমান এক মিলিয়ন। এই যে এক মিলিয়ন, মিলিয়ন শুরু হচ্ছে কোথা থেকে? এখান থেকে, নিযুত থেকে। তাহলে নিযুত একটা এক দিয়ে বাকিগুলো শূন্য দিলে হয় দশ লক্ষ। তো দশ লক্ষ সমান সমান হয় এক মিলিয়ন, আর এক বিলিয়ন সমান সমান হয় একশো কোটি, কারণ বিলিয়ন শুরু হয়েছে এখান থেকে। এখানে যদি এক দেওয়া হয় আর এখানে শূন্য শূন্য দিলে একশো কোটি হয়। তো একশো কোটি সমান সমান এক বিলিয়ন, আর দশ লক্ষ সমান সমান এক মিলিয়ন। এই দুটো সম্পর্ক আমাদের জানতে হবে। এখন আমরা একটা সংখ্যা লিখি, দুই শূন্য দুই শূন্য চার তিন চার শূন্য চার তিন দুই শূন্য শূন্য চার। এটাকে যদি আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে প্রকাশ করি, আন্তর্জাতিক পদ্ধতিতে প্রকাশ করলে প্রথমে তিন ঘর পরে একটা কমা বসবে, কারণ একক দশক শতক। তারপরে হচ্ছে শতকের পরে হচ্ছে হাজারের তিন ঘর, এক দুই তিন, তিনটা হলো হাজারের ঘর, এই তিনটা হলো আহ মিলিয়নের ঘর, আর এই তিনটা হলো মিলিয়নের ঘর। তাহলে আমরা বলতে পারি দুই শত দুই শত চার হচ্ছে বিলিয়ন, দুইশত চার বিলিয়ন, তিনশত চল্লিশ তিনশত
G G G G
চল্লিশ মিলিয়ন,
G.
তিনশো চল্লিশ হচ্ছে মিলিয়ন, চারশো বত্রিশ চারশত বত্রিশ হাজার চারশো বত্রিশ হাজার চার। এই হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যাটা গণনা করলে। আর যদি দেশীয় পদ্ধতিতে গণনা করি তাহলে আমরা বলতে পারি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত, তো বিশ হাজার চারশো চৌত্রিশ কোটি চার লক্ষ বত্রিশ হাজার চার, যদি আমরা দেশীয় পদ্ধতিতে গণনা করি। এটা আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করলাম। আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা অনুশীলনী এক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।